এখানে একটি দুর্ধর্ষ চুরির ঘটনা ঘটেছে। পাইথারকান্দি শামসু মিয়ার বাড়িতে এই ঘটনাটি ঘটে, এক ভাড়াটিয়ার বাড়িতে। বাসাতে এই আলমারি থেকে প্রায় আপনার 3.5 লক্ষ টাকা স্বর্ণগয়না, নগদ ক্যাশ টাকা সহ চোরেরা নিয়ে যায়। আর কি হইছে, কোন বাসায়?
এই বাসায়।
এইটা?
হ্যাঁ, হ্যাঁ। কোন জায়গাতে? আলমারিতে নিছে নাকি?
হ্যাঁ, আলমারিতে, এই যে আলমারি।
এই যে আলমারি হচ্ছে এটা।
কোন জায়গাতে নিছে? একটু এদিকে আসেন। কিভাবে, কোথায় নিছে?
এটা এই যে আমি আর আগে দেখছি, আমি মিলাই না, হ্যাঁ?
হ্যাঁ, হ্যাঁ।
এই যে এটা ভাঙ্গা আছে। মানে এটা তখন আসছিল না, এমনি মিলাই না ছিল, আমি টান দিতে খুলে আছে, আমি চাদর মাদর নামাইতে আইছি, চাদর মাদর ইয়া করমু, পাল্টামু, আজকে বাসাতে আইছি শুধু।
হ্যাঁ, হ্যাঁ।
এখন পাল্টাইতে গিয়ে টান দিছে দিয়ে খোলা। আমি চাবিলে আমি ঘুরান দিয়ে ঘুরে না, তো আমি কি ঘুরে না কেন? টান দিছে দিয়ে খুলে আছে।
চাই খোলেন তো।
অনেকের ওই যে এটা এমন ভাবে লাগাই নিয়েছি, দেখা দিয়ে অনেকের আর খুলতে পারি না।
খুলতে পারেন না।
এখন আবার খুলতে পারি না। দুইবার খুলতে পারছি, চাদরও নামাইছি।
চাদরও নামাইছেন না?
চাদর নামাই বিছাইছি, হ্যাঁ।
ও, কি হয়েছে পুরো ঘটনাটা বলেন তো।
ওই কও, আব্বু কও, কি হয়েছে?
না, আপনার কাছ থেকে প্রথমে শুনি যে আপনি কি আইসা দেখছেন, কবে বাসা থেকে বের হইছেন?
আমরা তো ঈদের আগের দিন গেছি ঈদ করতে।
হ্যাঁ,
এর আগের থেকেই চাবি ইয়া করি না, একটা চাবি পাই না, আমার দুই তিনটা চাবি আর কি, একটা চাবি পাই না। পরে আমি তো মনে হচ্ছে সিবাসাত ফিরে থাকে, অন্যান্য ফিরে থাকে, আবার পাই পরে। তার এই মাথাত নিয়ে যে চাবি কই এসে বা হে। পরে ঈদের মধ্যে গেছে গিয়া তালা দিয়া। স্বর্ণটি নিতে চাইছিলাম, বলে আমি কেউ না থাক, আর আল্লাহর রহমতে এত বছর ধরে থাকি কোনো সমস্যা না, কেউর মধ্যে সমস্যা নাই, আমরা তো গেট আছে, এ আছে, সবই আছে, আবার সিসি ক্যামেরা আছে, সবই তো আছে। এটা করে আর নেই নেই। অনেক এই যাক করে মানে এই যে ঈদ করে আইলাম, মাঝে আবার মাইয়ারে ফাটাইছি। মাইয়ারে ফাটাইছি, মাইয়া জামাই আইয়া কাপড় টাপড় লয়ে গেছে, হেরা 1 ঘন্টা টাইমও না, আধা ঘন্টা টাইমও না, মানে আইয়া কাপড় লয়ে গেছে। এটার মধ্যে মাইয়ার কিচ্ছুই নেই, কিচ্ছু বলতে কিছু নাই, মাইয়ার সব ওয়ার্ডরোব, ওয়ার্ডরোব খুলে এরা কাপড় লয়ে গেছে। হেয়ার মধ্যে গেছে গা, তো আলমারি খোলা থাকলো কই লইলে যাও, মু তোমার আলমারি খোলা করে বা কি সে, হেরা গেছে গা। এখন আমি আজকে আইছি, আইয়া অনেক দেখি ঘরের এই অবস্থা, ঘরের এতদিন আসলাম না, যত কিছু ময়লাটা লয়ে রয়েছে, মানে আলমারি খুলতে আইছি। মানে আলমারি খুলতে আইছি আর আলমারি কে এটাতে ঘুরান দিয়ে ঘুরে না। পরে আমি টান দিছি আর খুলে গেছে গা। টান দিছি খুলে গেছে, আমি কি করে খুলে দেখলাম, আমি আরো আমার গেলে দিয়েছিলাম, কি দিকে আলমারি লয়ে কি ফালাফালি করছে, এমনি একেবারে খুলে গেল বা। পরে এদিকে আমি, এখন তো আমার তো কি অবস্থা, হট হট এদিকে কিন্তু আমার গেলে দিছি, আমি কিন্তু আমার স্বর্ণ গয়নার কথা মনে হয়নি। আমি হয়তো মনে করছি, হ্যাঁ, কোনো কিছু বলতে গিয়ে নাকি বাংসে রাখছে। পরে হঠাৎ করে মনে হয়েছে এদিকে গেছি, আমি বিছানা দাঁড়িয়ে যাত্রা দিতেছি, হঠাৎ করে মনে হয়েছে, আরে, ইয়ার আছে, স্বর্ণ গয়না নিচে আসেনি, আইয়া সাইয়া দি নাই, স্বর্ণ নাই। আর এন তো সবসময় বয়ে থাকে, আমরা তো এন কাজ টাজ করি, এন থেকে স্বর্ণ নামাইতেছি, করতেছি, পরে বা মানে কোনো স্বর্ণ আছে এটাও জানে, ব্যাংকটা কোনো রায় ফেরা খুললে টুললে সব।
আর কোনো কিছু
কত ভরি স্বর্ণ ছিল এখানে?
মোটামুটি কম হইতো না তো আমার গলার হারটা।
2 ভরি আর আপনার 1 ভরি ধরেন না, প্রায় 3 ভরি।
কানের জিনিস টিনিস সবই তো।
3 ভরি। আর নগদ কোনো টাকা নিয়েছে?
এই যে, মোটামুটি নগদ টাকা এটার মধ্যে কম হইতো না।
প্রায় কত টাকা হবে?
20-30 হাজার টাকা মোটামুটি হয়ে যাবে, এমন হয়ে যাবে।
নগদ 20-30 টাকা, 20-30 হাজার টাকা।
ও, আর স্বর্ণ 3 ভরি স্বর্ণ।
পরে এই মানে আমি তো ছাইয়া দিই নাই, নাই আর অন্ত আমার কেমন অবস্থা লাগতেছে, কি করতেছে না করতেছে, এনে এনে গেছে না। অনে যাই আমি মানে তাগর বাড়ি ওগুলো ফোন দিছি, ফোন দিছি, হেরা আইছে, আইয়া হেরা যাই আর কইতাছে, হেরার কাছে কইতাছে, আমার যেমন রোজা আমি কত কইতে হয় না, যাই কইতাছি, হ্যাঁ, তখন আমার প্রতি কিছু কয় না, বুঝলে? পরে আমি এন আর বই থাকতেছে, আমি ফুরিয়ে যেতেছি, আমার শরীর একেবারে অবশ হয়ে গেছে। আমি হেরুমু গিয়া ফ্যান ম্যান বন্ধ করে আমার সব সর দিয়ে ফ্যান বন্ধ করে আমি শুয়ে রয়েছি। হেরা গিয়া দেখে এমন অবস্থা, ঠান্ডা ঠান্ডা যাই ফাটা টিপতেছে, আমি মানে আলগি দিতে পারি না তো, উমায়ের হাত পা টিপতেছে।
আচ্ছা, আপনার কাউকে সন্দেহ হয়?
তখন ওই যে চাবিটা যে পাই না, তখন শুনতেছি, হ্যাঁ, মনে হয়।
ও, আচ্ছা, আপনি যখন বেড়াইতে গেছেন, প্রথম কি আইসা কি দেখছেন? সবকিছু কি ঠিক আছে?
সব ঠিক আছে, আলমারি এমনি ঠিক আছে, তালাও ঠিক আছে, সব ঠিক আছে।
সবকিছু ঠিক আছে।
হ্যাঁ।
তো চাবি পান নাই, কোনটার চাবি পান নাই?
এই যে বুঝেন না, মানে এটাই তো কইতেছি, এরপরে হ্যাঁ, আমার তো যখন আমার কাছে মেইন গেটের, দরজা, মেইন দরজা।
চাবি কোনটার পান নাই? মেইন দরজার চাবি পান না?
গেটেরও না, গেটের না, গেটের কাছে চাবি তো সবার কাছে আছে।
হ্যাঁ, হ্যাঁ।
কিন্তু মেইন দরজার,
এই যে এই দরজাটারই চাবি পান না, এই যে এই দরজাটা, এটার, এদিকে আসেন, এদিকে আসেন। এই যে এইটার। হ্যাঁ, তারপর?
পরে যখন আমি এমন করতেছি, অনেকটাই কাঁদতাছে।
হ্যাঁ, হ্যাঁ।
মনে করছে বলে, "আম্মুর কি অবস্থা, কি হয়েছে?" সে পরে কইতেছে, "আম্মু, এমন এমন আন্টি নে আমারে কইছে, তোর আম্মুরে কইস না, তোকে ঘরের এই দরজার চাবি আন্টি আইনা দিবি লুকাইয়া, তোর আমি মজা খাওয়ামু, এই খাওয়ামু, এই খাওয়ামু, তোর আম্মুরে কবি না। তোর আম্মু যেটা ব্যবহার করে এটা দিবি না, তোর অন্যটা দিবি।" হঠাৎ করে তো আমার কেমন যেন লেগে আসছে, তো তখন আবার একটু সন্দেহ হয়েছে আমার, যে চাবিটা যেতে পারি না, হ্যাঁ, আইয়া যায় সবসময় রাতে 12টা 1টা বাজে পর্যন্ত আমার মধ্যে থাকে ওরা। তো হ্যাঁ, হয়তো মনে হয় মানে সন্দেহ হয়েছে গেছে, সেই হিসাবে মনে হয় হ্যাঁ নিছে। তো সন্দেহ করে আমি কিছু করি, দরকার কি সন্দেহ করে আমি কিছু কমু? একটা মানুষের সন্দেহ করে ধরার দরকার আছে? আমি ধরি নাই, কিছু করি নাই। পরে হ্যাঁ তো যখন নিয়ে কইছে, আমার মজা খাওয়াবে, এই খাওয়াবে, সেই খাওয়াবে, কই হ্যাঁ তো যখন নিল, হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এই যে ও। এই তোমাকে কে বলছে যে তোমার চাবি এনে দেওয়ার জন্য?
আন্টি কইছে।
কি বলছে তো আন্টি?
বলছে যে তোমার আম্মুরে কিছু কইও না, চাবিটা দিয়ে দাও, কারোর কাছে কইও না, আমি তোমার মজা খাওয়ামু, আইসক্রিম খাওয়ামু, ইয়া খাওয়ামু, আলু চপ খাওয়ামু, আলু খাওয়ামু, এটা কইছে।
তুমি কি চাবি দিয়ে আসছিলা? দিয়ে আসছো চাবি? ও, তোমার আম্মু জানে না চাবি যে দিছো?
না, আমি না করছে।
ও, দিয়ে আসছিলা না? ও, আচ্ছা।
এখন যখন আমার এই অবস্থা এই যে আমার এই অবস্থা দেখে হ্যাঁ, পড়তে কইছে তো।
তো তারপর? এখন বাড়িওয়ালাকে জানাইছেন কিনা?
জানাইছি।
ওনারা কি বলছে?
ওনারা আসছে, আইসে অনেক বলতেছে না, যা চাবি যার কাছে, তারা তার তো কথা তো মিথ্যা না, তার তো সব সত্য কইতেছে, পোলাপানের কথা তো মিথ্যা হয় না।
হ্যাঁ, হ্যাঁ।
আমি মানুষ ডাকামু, সে এটাও কইতেছে। হ্যাঁ, এসে।
ও, অনে ওই মহিলারে ধরছে কিনা?
এই যে
মহিলা এনে আছে, এনে থাকে, এই রুমে তো বেরোচ্ছে, এই রুমটা।
এই যে এই রুমটা। হ্যাঁ, সব না, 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 ওই
এই যে এই রুমটাতেই থাকে?
যে পাশের রুমে আর কি, যে আমরা ওই যে আসলাম।
পাশের রুম, ওই যে যেটাতে এখন অন্য কোনো আর কোথাও ঘাটাঘাটি করছে কিনা, সবকিছু ঠিক আছে কিনা?
হ্যাঁ, ওই যে কইলাম অটোলার।
শুধু আলমারিটাই ইয়ে করছে।
এই যে এদিকে সাইড
এবং আলমারির ভিতরে কাপড় চোপড় সব ঠিক আছে।
জি।
আলমারির ভিতরে কাপড় চোপড় সব ঠিক আছে।
আমার চাবিও পাইবো কই থেকে, আর তারা তো গাড়াগুড়ি করবো।
হ্যাঁ,
সোনাটি তো আমি কই রাখছি, রাখছি, গাড়াগুড়ি করবো।
জি।
তো এটা তো আর গাড়াগুড়িও করার লাগে না, একেবারে যেমনি আছে কাপড় চোপড় সব
দরজার তালাও ঠিকই ছিল।
সব ঠিক থাকতে তো আমি মনে করছি, টেনশন করি যে আমার স্বর্ণগয়না আছে না না আছে।
হ্যাঁ, হ্যাঁ।
এর জন্য আমি টেনশন করি না, সব ঠিক আছে। অন্য মানুষ এলে তো আমার সব গাড়াগুড়ি করে লইতো, সেটা দরকার নেই, গাড়াগুড়ি করেনি।
ও।
এই আর কি।
আচ্ছা, ঠিক আছে। এই যে এই তালাটা, আপনি তালা একদম সুন্দরভাবে আইসা দেখছেন না?
হ্যাঁ, একটা তালা খুলে ঢুকছি।
এই গেটের চাবি কার কার কাছে থাকে?
তিনজনের কাছে আর কি, হ্যার কাছে, আমার কাছে, আর ওই যে উপরের হ্যার কাছে।
তিনজনের কাছে থাকে?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। এই শুধু এই গেটের চাবি।
ও। আপনি সব কিছু দেখে গেছেন ভালো না?
সব আমি ঘর দুয়ার গুছাই টুছাই তারপরে আলমারিটা কাপড় চোপড় লই তো আমি ইয়া দিছি।
এখন আপনি এটা কি চাচ্ছেন?
বেড়াইতে চাইছি। আমার এটা আমার বার করে দিতে হইব।
হ্যাঁ?
তো আমার জিনিস না, আমার এটা আমার কাছে দিতে হইব। হ্যাঁ। আরে, আপনারা তো আসছেন।
বলেন।
হ্যাঁ, আমি এটা যদি মালামাল না পাই
আপনি এখন কি চাচ্ছেন এটা?
আমি এই যে এটা মাল ফেরত চাই, নাহলে আমি প্রশাসনের ব্যবস্থা নিব, বা হ্যাঁ, শাস্তি চাইবো, বা হ্যাঁ থেকে আমি এটা আদায় করে ছাড়বো, আদায় করতে হইব, হ্যাঁ, দিতে হইব, এটা দিতে বাধ্য।
আচ্ছা, ঠিক আছে। অন্য কোনো বাড়ি এইগুলা সব গুছানো দেখছেন?
হয়, এডি আছে, এডি।
হ্যাঁ?
আমার কথা হচ্ছে আইসি তো এর লিগা, আইনে তো আর অন্য কিছুর লিগা।
অন্য আর কোনো ঘরে ঢুকে নাই?
না, কই থেকে, সবই তো ঠিক আছে আমার। সবই ঠিক।
এমনি দেখছেন সবকিছু ঠিক আছে কিনা?
হুম, হুম, হুম। সবই ঠিক আছে, শুধু এটা ব্যাংকটা নাই, আর এই ইয়াটা নাই আর কি। তারপরে নর্মাল ভাঙ্গা টাঙ্গা মোবাইল আছিল, মোবাইল দুইটা থেকে, তিনটার থেকে একটা নাই, বুঝছো তো, একটা নাই আর দুইটা আছে।